আগেই জানা গিয়েছিল চমক নিয়ে নিজের নতুন সিরিজে হাজির হচ্ছেন জিয়াউল হক অপূর্ব। সেটাই হয়েছে। নিজেকে ভেঙে চুরে যেন এখানে উপস্থাপন করেছেন জনপ্রিয় এই অভিনেতা। বৃহস্পতিবার তেইশ মে একটি ওটিটি প্ল্যাটফর্ম নতুন সিরিজে গোলাম মামুনের এক ঝলকে অন্য এক অপূর্বর দেখা মিলেছে। গেল বছরের আলোচিত সিরিজ বুকের মধ্যে আগুনের স্পিন অফ সিরিজ নির্মাণ করেছেন শিহাব শাহীন। নতুন এই সিরিজটি কেবল পুলিশ কর্মকর্তা গোলাম মামুনকে ঘিরেই। সেই golam mamun রূপেই হাজির হয়েছেন অপূর্ব। অ্যানাউন্সমেন্ট টিজারের এক ঝলকে চমকে দিয়েছেন তিনি। এতে দেখা যায় একটি বড় মামলার তদন্তের দায়িত্ব পেয়েছেন golam mamun. সেটা তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। এর জন্য নিজেকে প্রস্তুত করতে দেখা যায় তাকে। নির্মাতা শিহাব শাহীন জানিয়েছিলেন, সিরিজটি ক্রাইম থ্রিলার, সঙ্গে ড্রামার মিশেল রয়েছে। গোলাম মামুনের যে চরিত্র সেটাকে ঘিরেই পুরো গল্প। তার জীবনে কী কী ঘটেছে তাই দেখানো হবে এতে। জানা গেছে সিরিজটিতে অপূর্বর সঙ্গে দেখা যাবে সাবিলা নূরকেও। তবে অন্যান্য চরিত্রে আরও কারা থাকছেন সেটা চমক হিসাবেই রেখেছেন সংশ্লিষ্টরা। golam mamun মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায় একটি ওটিটি প্ল্যাটফর্ম।